আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আমরা কোনো ধরনের অ্যাপ ছাড়াই একটি ওয়েবসাইটের মাধ্যমে এই ধরনের প্রোফাইল ফটো আমরা কিভাবে মেক করতে পারি। আর এটি আপনি চাইলে আপনার ফেসবুক আইডিতে, পেজে বা আপনার চ্যানেলের প্রোফাইল ফটো হিসেবে ব্যবহার করতে পারেন। তো কিভাবে এটা মেক করতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। আপনাদের সাথে হচ্ছে আমি আদনান এবং আপনি দেখছেন tech bongo. ওকে, আমাদেরকে যেটা করতে হবে, Poster my wall এটা লিখে সার্চ করতে হবে। দেন আমরা এই ওয়েবসাইটটি পেয়ে যাব, এখানে আমরা প্রবেশ করব। এটা অনেক পপুলার, অনেকে হয়তো বা জানেন। পার্টি প্রোফাইল এটা লিখে আমরা সার্চ করব এই ওয়েবসাইটে এসে সার্চ বারে যেয়ে, তাহলে আমরা টেমপ্লেটটা ঠিক নিচে আসলে পাবো। অনেকটা নিচে আসতে হচ্ছে। আর আমি সরাসরি টেমপ্লেটের লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা ক্লিক করে সরাসরি টেমপ্লেটটি ওপেন করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি এই যে টেমপ্লেটটা, এটা আমরা এখান থেকে ওপেন করব। এখানে আরও অনেকগুলো টেমপ্লেট যদিও আছে, আপনারা ওইগুলো দেখতে পারেন, তবে আমরা এটা নিয়ে কাজ করছি। এডিটে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে অপ্রয়োজনীয় যে টেক্সট বা শেপ, এই লেয়ারগুলো হচ্ছে আমরা এখান থেকে ডিলিট করে দিব ক্লিক করে। এটাও আমরা এখান থেকে ডিলিট করব, এটাও ডিলিট করব। কিছু টেক্সট আছে নিচে, এগুলো আমরা ডিলিট করে দিব। এরপর এই প্রত্যেকটা লেয়ার আমাদের মতো করে নিয়ে কাজ করতে পারি। আমরা যেটা করব, একটা ব্ল্যাক শ্যাডো দেখতে পাচ্ছি, এটা আমরা যেটা করব, এটাতে ক্লিক করে আমাদেরকে প্রথমে এটা লক করে দিতে হবে। আপনি এটা পজিশনে রাখুন যে কোনো একটা জায়গায় রেখে এটা আমরা লক করব, যেন আমরা টেক্সটগুলো রিনেম করতে পারি ঠিকঠাকভাবে। সো ক্লিক করে আমরা এই দিকটাতে আসব, এখান থেকে এটা লক করব। ওকে, এখন এটা কিন্তু আর নড়াচড়া করবে না। এখন আমরা টেক্সটগুলো ইজিলি রিনেম করতে পারবো এবং ফটো এখানে রিপ্লেস করতে পারবো। সো এখানে যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, আমরা এই ফটোতে ক্লিক করলাম, দেন এখানে আমরা পাবো রিপ্লেস, এখানে ক্লিক করতে হবে আপনাকে। তারপর আপনার গ্যালারি থেকে আপনার একটা ফটো নিয়ে আসতে হবে। সো আমরা এখানে ক্লিক করব, তারপর এখান থেকে মাই আপলোডস, তারপর এখান থেকে একটা পিএনজি ফটো অ্যাড করব। এখানে ক্লিক করে আমরা রিমুভ বিজি দিয়ে আগে থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারি বা অন্যান্য ওয়েবসাইট দিয়েও করতে পারি। আরও এইচডিতে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব সেই সাইটগুলোর। আমরা আগে থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি, এটা আমরা এখানে ইম্পোর্ট করব। এখন আমাদেরকে যেটা করতে হবে, অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, দেখব যে আমাদের এই ফটোটা এখানে চলে আসছে। সো কিছুক্ষণ ওয়েট করলে এটা আমরা এখান থেকে স্কোয়ার সাইজ দিব যেন পুরোটা দেখা যায়। ওকে, দেন অ্যাপ্লাই। এরপর আমরা দেখব এটা চলে আসছে। দেন এখানে এটা আমরা প্রপারলি হচ্ছে অ্যাডজাস্ট করে নিব, এই দিকটাতে থাকবে। আচ্ছা, এটা বসানো হয়ে গেলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে টেক্সটগুলো রিনেম করব। এখানে যে দুইটা টেক্সট দেখতে পাচ্ছি আমরা এখানে, প্রথমে এখানে ডাবল ক্লিক করে আপনার ফার্স্ট নেম যেটা সেটা আপনি চাইলে দিতে পারেন।
আমরা এখানে জুবায়ের এই নামটা দিলাম। তারপর নিচে একটা টেক্সট দেখতে পাচ্ছেন, এখানে উপর আরেকটা লেয়ার থাকার কারণে এটা আমরা ক্লিক করছি বাট এটা কাজ করছে না। সো আমাদেরকে উপরের লেয়ারটা আনলক করতে হবে, যেটা আমরা লক করেছিলাম। এই যে এখানে ক্লিক করে আমরা এই দিকটাতে আসবো, এটা আনলক করে দিব। তারপর এটাকে আমরা একটু সাইড করে নিব, এই সাইডে রেখে দেন আমরা এখানে ক্লিক করে এটা রিনেম করবো। আমরা লাস্ট নেম দিয়ে দিলাম এখানে চৌধুরী। ওকে, এটা লেখা হয়ে গেলে এখন আমরা এখানে ক্লিক করে এটা আমরা আগের জায়গায় নিয়ে আসব। দেন এখানে আরেকটা সিগনেচার স্টাইলের ফন্টে আমরা দেখতে পাচ্ছি টেক্সট, এখানেও আপনি চাইলে আপনার নাম জুড়ে দিতে পারেন। আমরা এই জায়গায় ক্লিক করে এখানে আমি লিখতে পারি জুবায়ের, এই ফন্টটা ভালো লেগেছে এটার সাথে। দেন নিচে আপনি এখানে দিতে পারেন কন্টেন্ট ক্রিয়েটর, ইনফ্লুয়েন্সার, আপনার কোনো টাইটেল থাকলে সেগুলো আপনি নিচে বসিয়ে দিতে পারেন। সো আমরা এখানে লিখে দিলাম জুবায়ের। তারপর এখানে আপনার কোনো টাইটেল স্লোগান থাকলে এগুলো দিয়ে দিতে পারেন, যেমন কন্টেন্ট ক্রিয়েটর, ইনফ্লুয়েন্সার, বিজনেসম্যান, এগুলো যেটাই হয় আপনার সেই টাইটেলগুলো এখানে দিয়ে দিতে পারেন, বা এটা আপনি ডিলিট করে দিতে পারেন নিচের টেক্সটের লেয়ারটা। এখন আমরা যেটা করব, এটা এখান থেকে সেভ করব। সো ক্লিক করলাম আমরা এখানে, তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলে এরকম একটা পপ আপ আসবে, এটা এখান থেকে ক্লোজ করে দিতে হবে। ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে।
কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং প্রথমবার চ্যানেলে এসে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। This is Adnan signing out. আসসালামু আলাইকুম।